পড়তেন 4 রাকাত, সালাতুল ইস্তেখারা পড়তেন 4 রাকাত, সালাতুল হাজত পড়তেন 4 রাকাত। কত হলো? এই 51 ফিক্স। এরপরে কখনো কখনো চন্দ্রগ্রহণের নামাজ পড়তেন 4 রাকাত। আসমা বিনতে সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা, রাসূলের কি হয়? মা আয়েশার বড় বোন, বড় বোন, বড় বোন তার শালিকা, এর বড় বোন না, এর বউর বড় বোন না, জেটালি। কি আলী? জেটালি, জেটস, টস টস, জেটস, জেটস। তিনি বলছেন, আমি রাসূলের পিছনে নামাজে দাঁড়ালাম, এত লম্বা নামাজ, আমি অজ্ঞান হয়ে পড়লাম। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় নামাজে দাঁড়াবেন, এই চন্দ্রগ্রহণের মাধ্যমে এই দুনিয়ার কিয়ামত শুরু হবে। আমরা কি করি? পানি লও, কেমনে চন্দ্রগ্রহণ হচ্ছে দেখি না। রাসূল কাঁদতে থাকতেন, সূর্যগ্রহণের সময় কাঁদতে থাকতেন। রাহমাতাল্লিল মা আসমা বিনতে সিদ্দিক তিনি বললেন, আমি দেখলাম রাসূল নামাজ পড়তেছেন, আমি অজ্ঞান হয়ে গেলাম দীর্ঘ সময়ের কারণে, আবার আমার জ্ঞান ফিরে আসলো। আমি নামাজে দাঁড়ালাম, দেখি রাসূল নামাজের ভিতরে এরকম এরকম করছে। নামাজ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে আপনি এরকম এরকম কি ধরতে গেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের ভিতরে আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হয়েছে। আমি দেখেছি কুতুফুহা দানিয়া, আঙ্গুরগুলো থোকায় থোকায় ঝুলে আছে, আমি সেই আঙ্গুর ধরতে গিয়েছি। আল্লাহ বলছেন, এখন নয়, মৃত্যুর পরে তোমাকে আমি জান্নাত দেব। আপনি নামাজে গিয়ে আবার এমনি এমনি করে
মুরব্বীর মাথা দিয়ে ধুয়ে পড়েন।
রাসূল করেছেন যা, রাসূল যা দেখতেন আমরা তা দেখি না। রাসূল নামাজে দাঁড়ানোর সামনে যেমন দেখতেন, পিছনেও তেমন দেখতেন। এটা ছিল তার মুজিজা। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। আনফালের মালিক কে? আল্লাহ। একজন সাহাবী ছিলেন কারকারা। কি নাম? কারকারা। বলেন কি নাম? উনি ছিলেন রাসূলের বডিগার্ড, উনি ছিলেন রাসূলের জিনিসগুলো সংরক্ষণ করতেন। উনি মারা গেলেন। মারা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বললেন, কারকারা হ্যাজ ডাইড, তিনি মারা গেছেন। রাসূল একটু চুপ থেকে বললেন, সে জাহান্নামী। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। রাসূলের জিনিসপত্র রাখতেন, নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত করতেন। What happened to him? কেন তিনি জাহান্নামী? খুঁজতে খুঁজতে দেখে তিনি গনিমতের একটা জামা না বলে নিয়েছেন। এই জামাটা আগুন হয়ে তার শরীর পুড়ে দিচ্ছে।
এখন বলেন আমাদের দেশে কত টাকা লুট হয়েছে? ওনার কাজের ছেলের কাছে ছিল 400 কোটি টাকা। কত টাকা লুট হয়েছে দেশে? এক টাকার জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে, ঠিক না ঠিক? যতক্ষণ জনগণ মাফ করবে না, আল্লাহ তোমারে মাফ করবে। রাস্তার ইট ঘরে নিয়ে এসেছো, 18 কোটি মানুষের কাছে মাপ চাইতে হবে। ইলেকট্রিসিটির বাতি নিয়ে এসেছো, রাস্তা থেকে খুলে, এরকম আল্লাহর ওলি আছে না নাই? কারেন্টের লাইন চোরা করে এনে ঘরের ভিতরে নিজের লাইন চালায়। আর কি সাধু, মসজিদে বসে বসে জিকির করে, কিন্তু সারা বছর সুদের পয়সায় চলে। আছে না? একজন ইমাম নতুন মসজিদে জয়েন করলেন, তিনাকে নাস্তা দেয়া হলো। তিনি মসজিদের লোকদেরকে নিয়ে নাস্তা খাবেন। একজনকে বলল, চাচা আসেন। কয় না, আমি বেনামাজির হাতের খাওয়া খাই না। ও চিন্তা করলো, ইমাম যাক, কত ভালো মসজিদে আমি এসেছি। মসজিদের সেক্রেটারিকে জিজ্ঞেস করলো, উনি কে? কয়, উনি হলেন সুদের উপর টাকা লাগায়া সারা বছর মসজিদে পড়ে। টাকা কিসের? টাকা কিসের? সুদের। আল্লামা সাইদি একটা গল্প বলতেন, এক লোক মোষ উঠায়া মদ খাচ্ছে। লোকেরা জিজ্ঞেস করলো, মোষ উঠায় মদ খাও কেন? কয়, মদ খাওয়া, মোষ পানি ভিজা, মোষ ভিজা পানি খাওয়া হারাম। খাইতেছে কি? খাইতেছে কি? মদ। ওই লোকের মতো হয়েছে, শুনছে পাগড়ি বানলে বিরাট সোয়াব। জমিনে নামাজ পড়তেছে, পাগড়ি তো নাই, লুঙ্গি খুইলা গেছে কি? গেছে ফরজ, ধরছে কি? সুন্নত। আরে পাগলা, আগে ফরজ সামলাবি, ঠিক না বেঠিক? কোরআনী আন্দোলন করা ফরজ, বাকিগুলো সব নফল। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, ঠিক না বেঠিক? বিবিকে পর্দায় রাখা কি? মোহরানা দেয়া কি? এগুলো আগে সামলাও। ফরজ যারা সামলায় তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন কে? আমরা আজকে থেকে নফল ছাড়বো না। ফরজে যত ত্রুটি হয় নফল দিয়ে কাভার করে দেন কে? ফাত্তাকুল্লাহ, আল্লাহ বললেন, ওয়াসলিহু যাতা বাইনিকুম, তোমরা আল্লাহকে ভয় করো, আর পরস্পরের মধ্যে কোনো বিবাদ মীমাংসা হলে, কোনো বাদ বিতণ্ডতা হলে তোমরা মীমাংসা করে নাও। বিএনপির সাথে কিছু গ্যাপ হতেই পারে, কারণ আওয়ামী লীগের এগুলো সুযোগ আছে, কেমনে ভিতরে ঢুকা দুই দলে লাগায় দিব, ঠিক না ঠিক? আমি ভোলায় গেলাম মাহফিলে, এক গ্রুপ আমার মাহফিলের বিরুদ্ধে নামলো। সাথে সাথে বিএনপির যিনি ভোলার সভাপতি, তাকে ফোন করা হলো, বলছে এদেরকে ধরেন বাঁধেন, আমি আসতেছি। এরপরে পালায় গেছে। দেখা গেল যে অর্ধেকের বেশি হলো ওই দল থেকে এসেছে, ওই সেই দল যারা কোরআনের বাধা দিত। আপনাদের এলাকায় বোধ দেয়নি? হ্যাঁ, দেশে না দেয়নি। কোথায় তোমরা এখন? জমিন আল্লাহ, কথা চলবে আল্লাহ। এই জন্য ইউনূস মিয়া জাতে মাতাল তালে প্রথম বসে কইছে কোন কোরআনের মাহফিলে অনুমতি লাগবে না। এই মুরব্বীরে ধরো ধরো, এটা কোথায় যায়? এই কোথায় যাচ্ছেন ভাই? পেশাব এখানেই করেন, কোনো সমস্যা নাই। হাদিসে আসছে রাসূলের ওয়াজ শুনতে শুনতে এক সাহাবী কি করছে? মসজিদে কি করছে? তোমরা তো জানো দেখি, আমার ওয়াজ শুনে এরা। এখন যখনই পানি, সাহাবী কয় কি রে মরুভূমিতে পানি আছে? দেখেছে উনি তো আল্লাহর রহমতে শুনতেছে আর ছাড়তেছে, সব হাত গুটায় নিছে, দাঁড়া। রাসূল দেখলেন, রাসূল বললেন বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইসতু মুআসসিরিন। সহজ করে দাও, কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। কোন হিন্দুও যদি মসজিদে ঢুকে তাকে আদর করে সেখানে রাখো, ঠিক কিনা? মসজিদ সবার জন্য, মসজিদ কার ঘর? কোন খ্রিস্টান ঢুকলেও সেখানে রাখো। ওই মসজিদের পরিবেশ দেখে খ্রিস্টান পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওই লোকটা মাহফিল শেষ করে দোয়া করলেন, নিচে কি? নিচে পেশাব, দোয়া ধরছে, দোয়া করছে আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মাদের উপর রহম করেন সাল্লাল্লাহু। যারা আমারে মারতে ধরছে একটার উপর রহম করেন না। খবরদার, মসজিদে গেলেও মানুষের সাথে গরম ব্যবহার করা যাবে। একজন ভাই মসজিদে ভুল করে ফেলেছে, আদর করে তাকে সংশোধন করে দেন, ঠিক না ঠিক? কারণ মসজিদে যাওয়া মানে জান্নাতের দিকে যাওয়া। কোথায় যাওয়া? জান্নাতের দিকে যাওয়া। দুনিয়ায় জান্নাতের বাগান কোন জায়গা? আর সবচেয়ে খারাপ জায়গা কোথায়? সেই বাজারে যদি আপনি ইমানের সাথে থাকতে পারেন, রাসূল বলেছেন নবীদের হক হলো পাঁচটা। কয়টা? আলাইকুম হাক্কুত তারিক। রাসূল বলছেন যারা রাস্তায় বসে তাদের জন্য পাঁচটা হক আদায় করা। প্রথম কি? সালাম, ইফশাউ সালাম। 2 নম্বর গদ্দুল বাসার, চোখ থেকে নিজে রাখা। 3 নম্বর সৎ কাজের আদেশ। 4 নম্বর অসৎ কাজের। 5 নম্বর রাস্তায় কষ্টদায়ক জিনিস পেলে সরিয়ে দেয়া। রাস্তা গর্ত হয়ে গেছে, এক টুকরি মাটি ফেলে দেন, আপনাকে জান্নাতের খবর দিবেন কে? আল্লাহ। মদিনাতে গাছ পড়ে, মদিনার রাস্তা বন্ধ ছিল, একজন সাহাবী গাছ কেটে রাস্তা পরিষ্কার করে দিয়েছেন। আল্লাহর হাবিবের মাধ্যমে ওই সাহাবীকে আল্লাহ জান্নাতের খবর দিয়ে দিয়েছে।
ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয় কিভাবে আসে? তিনটা কাজে ভয় আসে। কার? প্রথম কাজ ইবাদত আছে যেখানে তাকওয়া আছে। সূরা বাকারার 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মানুষেরা, ইবাদত করো কার? আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করব? তাহলে তিনি তোমাকে বানিয়েছেন, তোমার বাপ দাদাকে বানিয়েছেন, তাকওয়া দিবেন কে? 2 নাম্বার সূরা বাকারার 179 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষ, জীবনের বদলা জীবন নেয়ার ভিতরে তোমাদের জন্য জীবন রেখেছি, এটা করলেই তোমরা তাকওয়া অর্জন করতে পারবা। 3 নাম্বার বলেছেন 183 সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের জন্য রোজা ফরজ করেছি, যেমন আগের জাতির জন্য ফরজ ছিল। রোজা রাখলে তাকওয়া দিবেন কে? একটা ছোট্ট ছেলে রোজা রাখে, আপনাদের এখানে রাখে কিনা? 8 বছর 9 বছরের শিশুরা রোজা রাখে, রাসূলের সময় এরকম রোজা রাখতো। তো ওই ছেলেটাকে আপনি একটা ঘরে নিয়ে বসাবেন, বসে জুস দিবেন, চকলেট দিবেন, সব দিবেন। কিছুক্ষণ পরে দেখবেন সে খাচ্ছে না। সে কি করছে না? খাচ্ছে না। আমি এরকম পরীক্ষা করেছি, ইংল্যান্ডে একটা ছেলে এরকম রোজা রেখেছে, আমার ছাত্র ছিল সে। তো রোজা রেখে অত্যন্ত ক্লান্ত হয়ে গেছে ছেলেটা। আমি রুমের ভিতরে তাকে সবগুলো জিনিস দিলাম, দিয়ে তাকে বললাম যে eat as much as you can, যদ্দূর পারো তুমি খাও। 15 মিনিট পরে দরজা খুলে দেখি চোখ বন্ধ করে বসে আছে। আমি বললাম, মা, what's happened to you man, eat it, খাও। বলছে, Allah is seeing me, আল্লাহ আমাকে দেখছে। আল্লাহু আকবার। কে দেখছে? কে দেখছেন? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই তাকওয়া যদি কারোর মধ্যে থাকে, সে কোনোদিন দেশের সম্পদ চুরি করবে না, সে কোনোদিন জমিনের আইল ঠেলবে না, সে কোনোদিন বিবিকে গালিগালাজ করবে না, সে কোনোদিন বিবির থেকে যৌতুক খাবে না, কোনোদিন মানুষের হক হাত দিবে না। ঠিক না বা ঠিক? আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ, জয়পুরহাট।